হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এখানে আজকে রান্না করছি গরুর মাংস। হাতে মেখে সব মশলা একসাথে রান্না করব, যেটা রেসিপি আমার পেজে দেওয়া আছে অলরেডি। তবুও ভাবলাম আপনাদের সাথে আজকে একটু সিক্রেট একটা টিপস নিয়ে শেয়ার করব। এখানে পরিমাণ মতো সব মশলা আমি দিয়ে দিয়েছি গরু মাংসের সাথে। পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, মিক্স মশলা, লবণ, গরম মশলা, তেল দিয়ে এরপরে মেখে নিব। আর এখানে আজকে একটা সিক্রেট টিপস আপনাদেরকে বলছি, যেটা এক অভিজ্ঞ বাবুর্চির কাছ থেকে নেওয়া। আসল গরু মাংসর স্বাদ পেতে হলে, মেজবানি গরু মাংসের স্বাদ পেতে হলে আপনারা যদি গরু মাংসের সাথে একটু বিরিয়ানি মশলাটা অ্যাড করেন, তখন এর স্বাদটা বেড়ে যায়। আমি চিন্তা করলাম আমার ভিউয়ার্সদের সাথে আমি এই সিক্রেট টিপসটা শেয়ার করি। এখন সব মশলা ভালো করে মাংসের সাথে মেখে নেব। যতই আমরা মাখাবো ভালো করে, ততই মাংসটা খেতে অনেক মজা লাগে। হাতে মাখা গরু মাংস। সব মশলা ভালো করে মেখে এরপর চুলায় বসিয়ে দিয়েছি। এখানে কোনো আমি পানি দিই নাই, মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা এখনো কষানো হচ্ছে, এখানে এখনো পানি দেওয়া হয়নি। কি সুন্দর একটা কালার এসেছে, আর এত সুন্দর একটা মেজবানি মাংসের একটা স্মেল আসছে। মাংসটা কষানো হয়ে গেছে, এখানে এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এই গরম পানিতে মাংসটা রান্না হয়ে যাবে। রান্নার শেষে একটু গরম মশলা গুঁড়ো আর একটু ভাজা জিরার গুঁড়ো, এটা দিলে রান্নার টেস্টটা বেড়ে যায় সব মাংসতে।
এখন মাংস একটু বাগার দিয়ে দিব। বাগারটা দিয়ে দিচ্ছি। কি সুন্দর কালার হয়েছে, দেখতেই অনেক লোভনীয়। মাংসগুলো সফট হয়েছে, জুসি জুসি ভাব।